হাদিসের একটা টুকরা পড়েছি বুখারী শরীফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সবথেকে শ্রেষ্ঠ শিক্ষা হলো, সবথেকে শ্রেষ্ঠ খায়রুকুম, সবথেকে ভালো, যেটা আল্লাহর নজদিক পছন্দনীয়, এই শিক্ষা কি? কেউ ভাবতেছে আমি ডক্টরি পড়তেছি, ডক্টর আমি ডক্টর হয়েছি, সব থেকে বড় মানব সেবা করেনেওয়ালা আমি, আমি ডক্টর। কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, সে ভাবতেছে যে আমি সব থেকে বড়। কেউ বৈজ্ঞানিক হয়েছে, সে ভাবতেছে আমি সব থেকে বড়। কেউ মাস্টার হেডমাস্টার হয়েছে, ভাবতেছে আমি থেকে আমি সব থেকে বড়। কেউ প্রফেসর হয়েছে, সে ভাবতেছে আমি সব থেকে শিক্ষিত। কেউ ডক্টর ডিগ্রি নিছে, সে ভাবতেছে আমি সব থেকে মানে বড় শিক্ষিত। কেউ বিএসসি হয়েছে, সে ভাবতেছে আমি সব থেকে বড় গণিত ম্যাথসের মানে ব্রেনওয়ালা আমি। অর্থাৎ যার যার দিকে সে সে সবাই বলতেছে আমি বড়, আমি বড়, আমি বড়। কিন্তু আপনার আমার নবী বলতেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এই জমিনের বুকে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে কোরআনে কারীম শিক্ষা দেয় এবং শিক্ষা নেয়। সুবহানাল্লাহ, এটা নবীর কথা। কারণ কোরআনে কারীম হলো শ্রেষ্ঠ কিতাব পৃথিবীর বুকে, আর এর সাথে যার সম্পর্ক আছে সেই শ্রেষ্ঠ। এটা তো বোঝানোর প্রয়োজন নাই। দেখবেন যদি এমএলএর লগে যদি ড্রাইভার থাকে, অন্য ড্রাইভারের তুলনায় চাই তার মর্যাদা খুব বেশি। এই এমএলএ ড্রাইভার, এমএলএর পিএস, এ তার থেকে যদি মুখ্যমন্ত্রীর লগে থাকে আরো একটু সম্মানীয়। এই মুখ্যমন্ত্রীর লগে টার্মস আছে রে মানুষটা সম্মানী ব্যক্তি, কিন্তু রে ভেজাল আছে নয়, সম্পর্ক আছে না, কই না নাই। এইটা প্রাইম মিনিস্টারের লগে সম্পর্ক আছে, এর লগে একটু ভালো করে সম্মান দিয়েছিল, অটোমেটিকলি সম্মান দেয়। এটা এসপি অফিসের মানুষ গো, দেয় না নাই সম্মান? এই ও থানায় কাম করে কিন্তু রে, আর সম্মান দেয় দেওয়া লাগে না নাই? তাই যদি হয় আল্লাহ তাবারক তাআলার শ্রেষ্ঠ কোরআন, এটা শুধুমাত্র কোরআন না, মানুষের জীবন ব্যবস্থা। আল্লাহ তাবারক তাআলা সবথেকে শ্রেষ্ঠ আফজাল জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা গাইডলাইন বানিয়ে দিয়েছেন এই কোরআন করিমকে। আর এটা হলো সর্বশ্রেষ্ঠ কিতাব। আর এই কিতাব নিয়ে যারা লেখাপড়া করে, এই কিতাব নিয়ে যারা রিচার্জ করে, এই কিতাব যারা শিখায়, এই কিতাব যারা শিখে, তারাই হইল পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ। কারণ কিতাব হইল সর্বশ্রেষ্ঠ। জোরে বলি সুবহানাল্লাহ। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, দেখবেন পৃথিবীর মধ্যে আজকে বেমেসাল আপনাদের সম্মুখে বাস্তব রয়েছে। যদি বৃদ্ধাশ্রমে লোক পান, বড় বড় ইঞ্জিনিয়ার, ডক্টর, বৈজ্ঞানিক, বড় বড় মানুষের পাবেন।
বড় বড় অফিসার মা বাবা বৃদ্ধাশ্রমে, এই ঠেলাওয়ালা রিক্সাওয়ালা এই মৌলবীর মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ কি জানেন? শুধুমাত্র শিক্ষা ব্যবস্থায় মানুষকে মানুষ বানাইতে পারে না, তার সাথে চরিত্র, তার সাথে ব্যবহার, তার সাথে মানুষের মানবতার প্রয়োজন আছে কিনা নাই। আর সেই মানবতা শিক্ষা দেওয়ার জন্য বিশ্বনবীকে আল্লাহ তাবারাক তাআলা দুনিয়ার বুকে পাঠাইছেন। আর বিশ্বনবীর সাথে মানবতার গাইড কোরআনে কারীমকে আল্লাহ তাবারাক তাআলা দিনে দিয়ে দুনিয়ার বুকে মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা পাঠাইছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, যার জন্য ডক্টর হইতেছে, বড় মানুষ হইতেছে, কিন্তু মা বাবা বৃদ্ধাশ্রমে, ইঞ্জিনিয়ার হইতেছে মা বাবা বৃদ্ধাশ্রমে, এমএলএ মিনিস্টার এমপি মা বাবা বৃদ্ধাশ্রমে, তাদের কোনো পায় না। কারণ ঠেলাওয়ালা রিক্সাওয়ালা সাধারণ কাঠমোল্লা মৌলবী, তাদের মা বাবা কোনোদিন বৃদ্ধাশ্রমে যায় না। কারণ কি জানেন? তারা শিক্ষা অর্জন করেছে, কিন্তু মানবতার শিক্ষা তাদের ভিতরে নাই। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এজন্যে আল্লাহ তাআলা আপনার আমার নবীকে শ্রেষ্ঠ চরিত্রের আধার বানিয়ে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর থেকে চরিত্রবান আর পৃথিবীর বুকে দ্বিতীয় আসতে পারে না নাই। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, দেখেন আপনি নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ত, যদি না পড়েন আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। এটা ক্ষন্তকীয়, এটা সর্বদা আপনার সাথে থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে আসছেন বা বাড়িতে পড়তেছেন, একটা ইবাদত। রমজানে রোজা রাখতেছেন, এক মাস রোজা রাখতেছেন, এটা একটা ইবাদত। যাকাতের সময় আসছে, আপনি যাকাত দিতেছেন, একটা ইবাদত। ক্ষন্তেকে কিন্তু একটা সময়। হজের সময় আসছে, আপনি বিশ দিন হজে থাকলেন, হজ আপনার পরিপূর্ণ, সময় শেষ, হজের কাজ শেষ হয়ে গেল। এইভাবে এক একটা ইবাদত এক একটার সময় আছে, ওই সময় পর্যন্ত তার মেয়াদ থাকে। এই যে আমরা জুমার নামাজ পড়ার জন্য আসছি, আধা ঘন্টা সময় আলোচনা করব, তারপরে জুমার নামাজ আদায় করবো, তারপরে শেষ। কথাটা ঠিক না গো? জুমার নামাজ শরীরে লাইগা থাকে না। কিন্তু আপনার আমার চরিত্র, আপনার আমার কথা, আপনার আমার ব্যবহার চব্বিশটা ঘন্টায় আপনার আমার সাথে থাকবে। কথা ঠিক কিনা বলেন? আর এইটাই মানবের মানবতা। এই হলো মানুষের চরিত্রের আধার যে শ্রেষ্ঠ, এটা হলো মানবতা, যেটা সর্বদাই আপনার সম্মুখে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের মধ্যে একটা অঙ্গ, একটা মাংসের টুকরা আল্লাহ তাবারক তাআলা দিয়েছে, এইটা যদি হিফাজতে রাখে আল্লাহ তাবারক তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। সেটা কি জানেন? যেটার দ্বারাই মানুষকে আপনি আঘাত করতে পারেন, যেটার দ্বারাই দ্বারাই একটা কথা বললে সে এলাকার মধ্যে একটা বিবাদ সৃষ্টি করে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই আপোষের মধ্যে মহাব্বত গড়ে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই একটা সমাজকে আপনি গড়ে দিতে পারেন, যে মাংসের টুকরা দ্বারাই মানুষকে আপনি নসুত করে অমানুষকে মানুষ বানাইতে পারেন, সেইটা হলো জিহ্বা। যেটা বলে সুবহানাল্লাহ। এই জিহ্বা, একটা কথা আপনি বলেছেন, এই একটা কথার দ্বারাই একজন মানুষের কলিজা চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে, পারে না গো? আবার ওই এই জিহ্বার একটা কথায় একটা সমাজ গড়ে দিতে পারে।
এই জিহ্বার একটা কথায় মিয়া বিবিকে আলাদা করে দিতে পারে, এই জিহ্বার একটা কথায় একটা অনুষ্ঠানকে ধ্বংস করে দিতে পারে, এই জিহ্বার একটা মিথ্যায় সারা এলাকা তছনছ হয়ে যেতে পারে। এটা যে হেফাজত করে রাখবে, এই জিহ্বাকে যে হেফাজত করে রাখবে, আল্লাহ তাবারাক তাআলা তাকে বিনা হিসেবে জান্নাতে দিবেন। এটাও চরিত্রের মধ্যে নিজের যে সর্বদা চব্বিশ ঘন্টা চরিত্রের মধ্যে যে একটা বস্তুর প্রয়োজন, এটা হলো একটা জিহ্বাও খুব গুরুত্বপূর্ণ। জিহ্বা খুব গুরুত্বপূর্ণ, জবানটা খুব গুরুত্বপূর্ণ। এই যে চার দোকানে বসে বসে আমরা আলোচনা করি, এটা তো আর বাধা নাই, আছে কি গো? চলতেছে, কোন জায়গায় লাগতেছে, কি হইতেছে কোনো খবর নাই, কিন্তু চলতেছে। আল্লাহর নবী বলেছেন যে এইটাকে হেফাজত করলো সে বিনা হিসাবে জান্নাতে যাব। আর এটাকে হেফাজত করা কিন্তু আজকালের জামানায় এত সহজ ব্যাপার না। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যে আমরা সর্বদাই আমাদের চরিত্রের দিকে আমরা তাকাবো। এটা সর্বদাই আমাদের সাথে লাগিয়া থাকে, সাথে লাগিয়া থাকে গেলে কোন সময় হবে জানেন? যে সময় আমরা কোরআনের সাথে টাচ করব, যে সময় আমরা আল্লাহ নবীর সুন্নতের সাথে আমরা সম্পর্ক করব, যে সময় আল্লাহর নবীর চরিত্রের সাথে আমাদের চরিত্র যে সময় আমরা মিলাবো। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, একটা ওয়াকিয়া আমার মনে হলো, কেউ যদি নেক আমল করতে চায়, খারাপ দেখায়াও নেক আমল করতে পারে। এক বাদশার জামানে একটা লোক আছিল, উনি খুব গরিব লোক, কাজ করে খাইতো। কাজ করে আসার পরে উনি কি করতেন জানেন? মদের দোকান থেকে এক বোতল মদ কিনতো, কেনার পরে রাস্তার মধ্যে বাড়ির পাশে আইসা রাস্তার মধ্যে মদের বোতল ফালাই দিত আর বাড়িতে ঢুকতো। আর কাজ করার পরে আরো এক কাম, এটা দ্বিতীয় কাম ছিল ওনার, যে জানি বাজার যে থাকে, যেটা বেহাসা বেফাপন একটা কিন্তু মার্কেট থাকে, এই যারা বেফাহাসা করতো, জিনাকারী যারা জিনা করতো, সে জায়গায় যায় একটা মহিলাকে কিছু টাকা দিত আর বলতো, আজকে রাত্রের জন্য তুমি আমার হয়ে গেলা, আর দরজা দরজা বন্ধ করে রাখো, আর আজকে রাত্রে তুমি দরজা খোলো না। এই দুইটা কাম প্রত্যেক দিন রাত সারাদিন কাজ করতো, আর নিজের হাজিরার টাকা দিয়া দুইটা কাজ উনি করতো। কি? যে এক বোতল মদ কিনতো, আয়না বাড়ির পাশে ফালাইয়ে দিত, পান করতো না কিন্তু। আবার জিনাকারী মহিলার নিকটে যায় বলতো, আজকের রাত্রের জন্য কত টাকা তোমাকে চাই? বলে এত। বলে নিয়ে নাও, আজকে আর দরজা খোলো না, দরজা বন্ধ করে তুমি শুয়ে যাও। এইভাবে যেতে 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 একদিন এই লোকটা মারা গেছেন। সমস্ত এলাকার মানুষে জানে যে এই লোকটা জিনাকারী এবং শারাবখোর। সমস্ত মানুষের কি জানেন এলাকার, যে মানুষটা কি নিশাখোর এবং জিনাখোর, জিনা করেন প্রত্যেক রাত্রে এবং কি উনি মদ পান করেন। এভাবে যেতে যেতে যে সময় লোকটা মারা যান, যাওয়ার পরে কোনো মানুষে তার গোসল কাফন দাফন দেওয়ার জন্য সমাজের কোনো লোক আশেপাশে আসে না। যাকে জিজ্ঞেস করে সে বলে, না গো বহুত খারাপ লোক এটা, কোনো দিন তাকে দেখি না যে মদের দোকান থেকে মদ কিনে নেয়। মদের দোকানে নিজে রিপোর্ট দিতেছে না, প্রত্যেক দিনই উনি আমার দোকান থেকে শরাব কিনেছেন।
তো খাওয়া টাওয়ার কথা তো আর কেউ জানে না। এইভাবে যে সময় একদিন দুদিন গত হয়ে গেল, তখন বাদশার খবর আসছে। বাদশাহ এসে দেখে দিনদারি আসছিলেন, উনি দেখা অনুতপ্ত হয়েছেন যে একজন লোক মারা গেছে, দুই একদিন চলে গেছে, একজন মানুষ কফন দাফন দেওয়ার জন্য শরীরের মধ্যে বাড়ি কোন জায়গায় খবর নেও। খবর নেওয়া হলো, ওই লাশটাকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওনার স্ত্রীকে জিজ্ঞাসা করেছে, কত বড় অপরাধ উনি করছেন যে একজন মানুষ এলাকার তাকে জানাজা পড়ার জন্যে, তাকে কাফন দাফন করার জন্যে রেডি না, সবাই তাকে ঘৃণা করতেছে, কি এত খারাপ আমল উনি করেছে। ওনার বিবি বলতেছেন, আমি ওনাকে বহুত বার মানা করেছি, বলেছি যে আপনি যে আমলগুলা করতেছেন পৃথিবীর কেউ দেখবে না, আপনি মরার পরে এই আমল কোনো কাজে আসবো না। আজকে তাই হলো। আবেগ করতেছে ওনার বিবি। তখন বাদশাহ বললেন, আপনি বলেন কি আমল করেছে? বললেন যে দেখেন, প্রত্যেক দিন সারাদিন মাথার ঘাম মাটিতে ফেলে কাজ করেছে, কাজ করার পরে মদের দোকান থেকে মদ কিনে এনে রাস্তায় ফেলে দিয়েছেন, এবং কি এক জিনাকারী মহিলার নিকটে গিয়েছেন, যায় ওনাকে টাকা দিয়ে বলছেন আজকে রাত্রের জন্য তুমি দরজা বন্ধ করে দাও। অর্থাৎ আর বলতেন আল্লাহর কাছে রাত্রে দোয়া করতেন, বলতেন আল্লাহ আমি কোনো নেক আমল করতে পারি নাই, কিন্তু এক বোতল মদ কিনে আয় না একজন মুসলিম যুবককে আমি এই মদের থেকে আমি বাঁচাইলাম, আমি না কিনলে যে মুসলিম যুবক কিন্তু তাকে আমি বাঁচাইলাম। আর এই জিনাকারী আওরাত যদি ওনাকে আমি ওই মহিলাকে যদি আমি পয়সা না দিতাম, ওই রাত্রের জন্য আমি যদি বুকিং না করতাম, তাহলে অন্য একজন পুরুষ, অন্য একজন মুসলমান যুবক গিয়ে সেই জায়গায় জিনা করতেন, আর ওই জিনার থেকে আমি ওই মানুষকে বাঁচাইছি। আল্লাহ এই আমল তুমি আমার কবুল করো। সারা রাত এই দোয়া করতেন, নামাজ পড়তেন, আর প্রত্যেক দিন এই আমলই করতেন, মদ কিনে আনে ফালাই দিতেন এবং জিনাকারী আওরতকে জিনার জন্য বাঁচানোর জন্য নিজের মেহনতের টাকা দিয়ে দরজা বন্ধ করাইছেন। এই আমল তিনি করেছেন। সুবহানাল্লাহ। বাদশা এলান করে দিলেন যে এনার জানাজা দরবারে হবে, হাজার হাজার লক্ষ লক্ষ আলিম উলামা মুহাদ্দিস মুফাসসির বুজুর্গান এদিন হাজির হয়ে গেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে ওনার জানাজা সম্পন্ন করলেন। ভাই উনি সারা জীবন দুনিয়ার মধ্যে নেক কাম করেছেন, কিন্তু দেখা দেখি হিসাবে হয়েছে এটা বদ কাম, কিন্তু একচুয়ালি করেছেন উনি নেক কাম। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যে আমরা যদি চাই আমাদের চরিত্র, আমাদের ব্যবহার চুপে চাপে আমরা উন্নত করতে পারবো, পারবো না? যদি আমরা ইচ্ছা করি পারবো। রাত্রেবেলায় যদি আমরা শুয়ে যাই, যদি চিন্তা করি সারাদিন কি কি কাজ আমরা করলাম, কি কাজ করেছি, কয়টা নেক কাজ করেছি, কয়টা আমরা বদ কাজ করেছি, আজকের থেকে ওই বদ কাজটা আমরা বাদ দিলাম, একটা অমুক নেক কাজ আমি শুরু করব। আমরা একটা রুটিন বানাই। এই রাত্রেবেলার শোয়ার সময় বহুতগুলো আমাদের আমল রয়েছে। আচ্ছা, রাত্রে যে আমরা ঘুমাই, কারো কি গ্যারান্টি আছে গো যে আমরা সকালে চৈতন্য পাবো? আছে কি গো? নাই, কারো কোনো গ্যারান্টি নাই। কিন্তু রাত্রে ছোট একটা আমল, শুতে সময় আমাদের অন্তরে যেগুলো কিনা বুস দুশ্মনী আপোষের মধ্যে, এক সকালে আপনার আমার সাথে দুইটা কথা হয়েছে, রাত্রে দিল খোলা করে সব বাদ দিয়ে দেই। একটা আমল আছে, হাদিসের মধ্যে আছেন, কোরআনের তফসিরের মধ্যে, সূরা হাশরের তফসিরের মধ্যে আছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে বসে এভাবে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। একজন আনসারী সাহাবা এসে বসছেন। বসার পরে আসতে সময় বলেছেন, তোমরা কি দুনিয়ার বুকে জান্নাতি লোক দেখতে চাও কি তোমরা? তখন সাহাবারা বললেন, নিশ্চয় ইয়া রাসূলুল্লাহ। বললেন, এই মাত্র এসে যিনি সাহাবা বসলেন ইনি হলেন জান্নাতি লোক, ওনাকে জান্নাতের টিকা আমি নবী দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। একদিন দুদিন এইভাবে তিনটা মজলিসে ওনার কথাই বলেছেন। সেই জায়গায় বসা ছিল আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে। ওনার ইচ্ছা আসলো অন্তরের মধ্যে, আরে আমি এত আমল করি, সারা দিন আমি ইবাদত করি, রাত্রে আমি তাহাজ্জুদের নামাজের মধ্যে পুরা কোরআনে কারীম আমি খতম করি, নফল রোজা আমি রাখি সারাটা বৎসর। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার কথা না কই এই বান্দার কথা বললেন, আনসারী সাহাবীর কথা, এ কি এরকম আমল করে আমার থেকে বেশি, এটা আমার দেখার আছে। এরকম ইচ্ছা হয় না নাই? আমার দেখার আছে। ওনার বাড়িতে চলে গেলেন একদিন। যাওয়ার পরে বললেন, চাচা আপনার বাড়িতে আমি থাকতে চাই। বলে থাকো, আমার বাড়িতে ভাঙা চোরা বাড়ি, আর কি থাকবা? বলে না আপনার থাকবে। বলে কি কারণ? বলে এমনি আমি থাকবো। বলে থাকো। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলেন, রাত্রেবেলা আমি দেখলাম উনি ঈশান নামাজ জামাতে পড়ে এসে সুন্দর করে বাউজু ঘুমানের দোয়া পড়ে শুয়ে গেলেন। সারা রাত্রি আমি কিন্তু নামাজ পড়ি, কিন্তু ওদিন নামাজ পড়লাম না। আমি দেখি কি ইবাদত উনি করে, কম্বলের নিচ দিয়ে এইভাবে আমি চোখ দিয়ে বার করে বার করে দেখলাম যে সারা রাত ঘুম পারলেন। সকালবেলা যে সময় ফজরের আজান হয়ে গেল, as-সালাতু খায়রুম মিনান নাওম, তখন উনি উঠে মুরব্বী ওযু টজু করে মসজিদে চলে গেলেন। আমিও মসজিদে চলে গেলাম। মনে মনে ভাবলাম বোধহয় আজকে কোনো অসুবিধার জন্য ইবাদত করতে পারে নাই। দ্বিতীয় দিন আমি দেখি আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দ্বিতীয় দিন এইভাবে আমি সারাটা রাত্রি জাগ্রত হলাম, কুম্বলের তল দিয়ে তল দিয়ে আমি দেখলাম, চাদরের তল দিয়ে আমি দেখলাম যে সারা রাত্রি দ্বিতীয় দিনও কোনো ইবাদত করলেন না। আমি ভাবলাম যে আজকে করলেন না, আজকে বোধহয় রাত্রে জাগ্রতই হয় নাই, জাগতে পারে নাই। তৃতীয় দিনে আমি এইভাবেই কাটালাম। কাটালের পরে তখন আমি বললাম, তৃতীয় দিনে যে সময় কোন আমল আমি দেখলাম না, আমি বললাম, মুরব্বী সাহাবা, আপনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কেন জান্নাতের টিকিট দিলেন, দুনিয়ার মধ্যে জান্নাতের ঘোষণা আপনাকে কেন দিলেন, যে আপনি কি আমল করেন সে আমলের বদলতে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে দিলেন, কি আমল করেন এটা আমার দেখার আছে। তখন ওই সাহাবা বললেন, ভাইস্তা দেখো আমি তো আর এর ধরনের কোনো আমল করি না, বিশ্বনবী কি যে বলেছেন কেন বলেছেন এটা আমি বলতে পারবো না। বলে না, কোন আমল আপনার ভিতরে আছে যার জন্য বিশ্বনবী আপনাকে জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে দিয়েছেন। তখন ওই মুরব্বী সাহাবা, আনসারি সাহাবা বললেন যে দেখো আমি যে সময় রাত্রবেলায় ঘুমাতে আসি তখন আমার অন্তরটা আমি সাফা করে আমি ঘুমাসি, কারোর সাথে কোনো দুশ্মনী, কারোর সাথে কোনো বুকস, কারোর সাথে কোনো আদান প্রদান যদি লেনদেন থাকে, সব কিছু আমি অন্তর থেকে খোলাভাবে মাফ করে দিয়ে আমি ঘুমাই।
কারো কিনা কপট দুশ্মনী আমার অন্তরে আমি রাখি না। আমার এইটাই সিফত আছে, আর কোনো কিছু সিফত নাই। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, এই সিফতের জন্যই আল্লাহর নবী বিশ্ব নবী আপনাকে জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর জন্য ভাই মহতরম দোস্ত বুজুর্গ, নামাজ খন থেকে সময়, যাকাত খন থেকে সময়, রোজা খন থেকে সময়, কোরবানি খন থেকে সময়, আপনার চরিত্র, আপনার ব্যবহার, আপনার অন্তর, এটা সর্বদাই আপনার সাথে থাকবে। এই জন্যে এগুলি আমল, ছোট ছোট আমল, এগুলি আমাদের করার প্রয়োজন আছে। আমাদের অন্তর খোলা করার প্রয়োজন আছে। আমাদের ব্যবহার, আমাদের আচার ব্যবহার, আদান প্রদান, লেনদেন আমাদের ঠিক করার আমাদের প্রয়োজন আছে। আমাদের অন্তরকে সাফা করার প্রয়োজন আছে। আমাদের জিহ্বাকে কন্ট্রোল করার প্রয়োজন আছে। আমরা কথা কম করার প্রয়োজন আছে। যে কথা ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ তাআলা বলেছেন বেশি বেশি কাঁদো, কম করে হাসো। আমরা হাসাটা কমাই, জবানটাকে আমরা হেফাজত করি, জিহ্বাকে যদি আমরা হেফাজত করি, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। এটা বিশ্বনবীর ওয়াদা। সুবহানাল্লাহ। ছোট ছোট আমল, বেশি বড় কাজ তো আর না। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আজকে দেখেন এইটা এটা কি না করতে পারে, এই টুকরাটা পারে না গো, পারে না নাই, সবকিছু করতে পারে। যার জন্য এর হেফাজতের আমাদের খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে মানুষের যদি এই টুকরাটাকে হেফাজতে রাখলো, সে নিজে হেফাজত হয়ে গেল, নিজে হেফাজত হয়ে গেল, সে সমস্ত গুনার থেকে সে বঞ্চিত হলো। গীবত, কিনা, কপট, ও পরচর্চা ইত্যাদি ইত্যাদি সব কিছু এই জবানের দ্বারা, এই জবান দিয়ে মিথ্যা যত জবান দিয়ে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা এই সিস্টেমটাকে চেঞ্জ করে দিবেন। আপনারা আমি ভাবতাছি, আপনারা আমরা ভাবতাছি যে কিয়ামতের দিন এই জিহ্বা দিয়ে আমি মিথ্যা বলবো না, আমি এগুলো বলি নাই, আমি এগুলো কই নাই, এগুলো জানি না। না, এ কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন সূরা ইয়াসিনে, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলিহিম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াওমা, কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের জবানকে, এই জিহ্বাকে মোহর মারে দেওয়া হবো। আল্লাহ তাআলা হুকুম করে, এ জিহ্বা, তোর আজকে এই সময় তোর আর কোনো কথা নাই, তোর কোনো পাওয়ার নাই, শেষ, পাওয়ারলেস। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতগুলাকে তখন বলবো তোমরা বলো এক হওয়ার কারণে কি কি কাজ করছো। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ये बात करेंगे हाथ, ये सब ये कहने लगेंगे हम क्या अमल किए दुनिया में। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলিহিম, और फिर গওয়াহি দেंगे, পায়ের সাক্ষী দিব কোথায় কোথায় আমরা গেছি এই জিহ্বার কথায়। এই জিহ্বা কিয়ামতের দিন আপনার আমার সাথ দিব না, চুপ হয়ে যাবে, তখন কথা বলবো হাত পা। এই জন্যে আমাদের জিহ্বার হেফাজতের প্রয়োজন আছে, একে কন্ট্রোল করার প্রয়োজন আছে। একটা মুখ দিয়ে আসলো বলে ফেললাম না, তারপরে কি হয় এটা তো আমাদের চোখের সামনে বহুত ওয়াকে ধরনের হইতেছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা সকলকে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় এবং ওনার চরিত্রে ওনার রাস্তায় চলার জন্য তৌফিক দান করুন।